আসলে এই অবস্থায় আমার দুজনের পক্ষেও পুরোপুরি এই স্বাস্থ্যসেবাটা চালু রাখা সম্ভব না। আর এক্ষেত্রে ক্ষতিগ্রস্ত আমরা সবাই হচ্ছি।
চিকিৎসক সংকটে নাকাল Dinajpur এর হাকিমপুর উপজেলার মানুষ। ৫০ শয্যার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসকের প্রয়োজন ১০ জন, অথচ দায়িত্বরত আছেন মাত্র দুজন মেডিকেল অফিসার। এই উপজেলার তিনটি ইউনিয়ন, একটি পৌরসভা এবং গুরুত্বপূর্ণ হিলি স্থলবন্দর ও ইমিগ্রেশন চেকপোস্ট সব এলাকার চিকিৎসা নির্ভর করে এই একটি হাসপাতালের ওপর। প্রতিদিনই আউটডোরে ভিড় করেন ৪০০ থেকে ৫০০ রোগী। ইমার্জেন্সিতে আরও ১০০ থেকে ১৫০ জন, ভর্তি থাকেন গড়ে ৫০ জন।
আমি গতকালকে রাত্রে 2:30টার দিকে রোগী নিয়ে আসছিলাম। সঙ্গে সঙ্গে আমার রোগীকে ট্রিটমেন্ট দিছে। সেবা অনেক ভালো হাসপাতালে, তবে রোগীর সংখ্যা বেশি, ডাক্তারের সংখ্যা কম। ডাক্তারের সংখ্যাটা একটু বেশি হলে পারে সকলের সেবাটা সমানে পাবে।
আমি গতকাল রাতে রুগী নিয়ে আসছিলাম। আমার রোগীর চিকিৎসাটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তবে আমি মনে করি যে আরও যে সমস্ত রোগী আছে তারা সময় মতো চিকিৎসা পাচ্ছে না ডাক্তারের সংকটের কারণে। আমার মনে হয় যে হসপিটালে আরও ডাক্তার প্রয়োজন, রোগীর সংখ্যা বেশি, ডাক্তারের সংখ্যা অতি অল্প। আরও যদি ডাক্তার হইতো তাহলে ভালো চিকিৎসা সময় মতো সমস্ত রোগীর চিকিৎসা পাইতো।
বর্তমানে মৌসুমি রোগে সর্দি, জ্বর, কাশি আর ডায়রিয়ায় আক্রান্ত হয়ে চিকিৎসা নিতে আসা রোগীর সংখ্যা আরও বেড়েছে। কিন্তু মাত্র দুইজন চিকিৎসকের পক্ষে এত মানুষের সেবা দেয়া সত্যিই অসম্ভব।
এখানে নার্সের কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের মেডিকেল অফিসার আর সংকট বেশি। যেহেতু মেডিকেল অফিসার বর্তমানে মাত্র দুইজন আছেন, একজন এমার্জেন্সি চালান আউটডোর, আর একজন আপনার এমার্জেন্সি প্লাস উপরে দেখেন। কিন্তু এই ডাক্তার সংকট থাকার কারণে আমাদের কাজের খুব ব্যাঘাত ঘটতেছে এবং আমরা রুগীদের ডাকার সঙ্গে সঙ্গে হয়তো ঠিক মতন ডাক্তারের সংকট থাকার কারণে আমরা ঠিক মতন সেবা করতে পারছি। আমাদের ডাক্তার সংকট থাকার কারণে যেন দ্রুত এই হাসপাতালে যেন তাড়াতাড়ি করে ডাক্তারের সংকটটা মিটে যায়, এই জন্য আমরা সরকারের কাছে একটু আবেদন করতেছি।
হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, বারবার সংশ্লিষ্ট দপ্তরে চিকিৎসক চাহিদা পাঠানো হলেও এখনও সাড়া মেলেনি।
বর্তমান আমাদের হাসপাতালে মেডিসিন বেশ ভালো আছে। আমরা হাসপাতালের সার্বিক দিক দিয়ে সব সেবা দিচ্ছি। তো আমাদের ডাক্তার সংকট, সেক্ষেত্রে আমরা সেবা দিতে বিঘ্নিত হচ্ছে।
তো আমাদের বহির্বিভাগে মোটামুটি প্রতিনিয়তই 400 থেকে 450 রোগী নিয়মিত চিকিৎসা সেবা নেন। আমাদের জরুরি বিভাগে গড়ে 100 থেকে 120 জন রোগী দৈনিক চিকিৎসা সেবা নিচ্ছেন। আমরা আসলে দুজন ডাক্তার মিলে যতটুকু পারছি, মূলত আসলে জরুরি বিভাগটাই আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি এবং অন্তর্বিভাগ, বহির্বিভাগে যদি আমরা পারি কিছুটা সময় দিচ্ছি। আসলে এই অবস্থায় আমার দুজনের পক্ষেও পুরোপুরি এই স্বাস্থ্যসেবাটা চালু রাখা সম্ভব না। আর এক্ষেত্রে ক্ষতিগ্রস্ত আমরা সবাই হচ্ছি। আমরা চিকিৎসকরা মানসিকভাবে এবং শারীরিকভাবে বিপর্যস্ত। আমাদের যারা উপজেলার যারা সাধারণ লোকজন আছেন, যারা চিকিৎসা সেবা প্রত্যাশী আছেন, তারাও পর্যাপ্ত চিকিৎসা সেবাটা পাচ্ছে না। তাদের যে আশা তাদের হাসপাতালে আসেন, যে চিকিৎসক তাকে যতটুকু সময় নিয়ে দেখবেন, যতটুকু তার সমস্যার কথা শুনবেন, সেই সময়টুকু তো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আসলে হাকিমপুর উপজেলা স্বাস্থ্যসেবা খুব মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে এবং এভাবে এরকম চলতে থাকলে অদূর ভবিষ্যতে স্বাস্থ্যসেবা সম্পূর্ণরূপে বিঘ্নিত হবে। আমাদের উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ইলতুৎমিশ আকন্দ স্যার, ওনার সাথে আমরা নিয়মিতই এ ব্যাপারে বসি এবং স্যারও আমাদেরকে বারবার আশ্বাস দিয়ে যাচ্ছেন যে উনি ঊর্ধ্বতন পর্যায়ে সিভিল সার্জন স্যার বরাবর, ডিভিশনাল ডিরেক্টর স্যার বরাবর এবং অধিদপ্তরে উনি বারবার চাহিদা প্রেরণ করছেন। এর পূর্বে আমি যতদূর জেনেছি স্বাস্থ্য অধিদপ্তর থেকে স্যারের সাথে যোগাযোগ করা হয়েছিল। আমাদের এখানে যে ম্যান পাওয়ার সম্পর্কে জানতে চাওয়া হয়েছিল, স্যার লিখিত আকারে সেটি পাঠিয়েছেন আমাদের কতজন কর্মরত আছেন, এবং স্যারকে আশ্বাস দেওয়া হয়েছিল যে এখানে সুযোগ হলে পদায়িত করা হবে চিকিৎসককে, কিন্তু পরবর্তীতে এ ব্যাপারে আর কোনো সমাধান আসেনি।
চিকিৎসা সেবা বঞ্চিত সাধারণ মানুষ এখন তাকিয়ে সরকারের দিকে। তাদের একটাই প্রত্যাশা, হাসপাতালে দ্রুত চিকিৎসক নিয়োগ দিয়ে সেবার মান নিশ্চিত করা হোক। Dinajpur থেকে মোসলেম উদ্দিনের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।